হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো লালু কি সুন্দর আদুরে হয়ে মায়ের কাছে শুয়ে আছে দেখুন। তো ছেলের স্কুলের প্রজেক্ট জমা দেওয়ার ব্যাপার ছিল, তো ওর হঠাৎই মনে পড়েছে আর আমারও, কারণ সারাদিন কাজের ব্যস্ততায় মনে থাকে না, আর ও পড়ার ব্যস্ততায় মনে রাখতে পারে না, কারণ দুবেলাই পড়তে যায়। তো রাত্রেবেলা ঝটপট বসে করে নিচ্ছিল, কারণ পরের দিন বৃহস্পতিবার ওকে জমা দিতে হবে। তো এই যে আমার ছেলে এঁকেছে গ্র্যাজুয়েশন ক্যাপ, যেটা কয়েকদিন আগেই ওদের স্কুলে হয়ে গিয়েছে, একটা প্রোগ্রাম হয়ে গিয়েছিল, তো সেটারই মানে আঁকাটা দিয়েছে, ও এঁকে নিয়ে গেছে। তো তারপর পরের দিন সকালে চা করে আর কেক খাচ্ছিলাম। আগের দিন না ছোটো ছোটো কাপ কেক কিনে এনেছিলাম দোকান থেকে, একটা প্যাকেট, তো ওটা থেকেই একটা কাপ কেক নিয়ে খাচ্ছিলাম। আর এক একদিন সকালবেলা না একদম ব্রেকফাস্টের জন্য কিছু করতে ইচ্ছা করে না, মনে হয় মানে কিছু করবো না, শুধু চা খেয়ে নেবো। কিন্তু আমি একা তো নয়, আমার বাবা মা ছেলে আছে, ওই জন্য সবার জন্য করতে গিয়ে দেরিও হয়ে যায়, আর ঘুম থেকে উঠতে ইদানিং করে খুব দেরি হচ্ছে। তো যাই হোক, তারপর বেলায় বাড়ি চলে এসেছিলাম, এসে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করছিলাম। তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি কয়েকদিন আগে মাছের মাথা কিনে এনেছিলাম আমাদের বৈকুণ্ঠপুর থেকে, আর কিনে এনে রেখেছিলাম। আর বাঁধাকপি তো আর খাওয়া যাবে না, এই মানে লাস্ট কয়েকদিনে খেয়ে নিতে হবে, কারণ গরম পড়ে যাচ্ছে। এরপর বাঁধাকপি ফুলকপি গেল, এবার শুধু পাতলা হালকা পাতলা ঝোল খেতে হবে, ঝিঙে আলু বা পটল আলু এইসব। এখন তো ওই একঘেয়ে সবজি, পটল ঢ্যাঁড়স ঝিঙে উচ্ছে এইসব দিয়েই খেতে হবে। তো কিছু করার নেই, লাস্ট শীতের বাঁধাকপি খেয়ে নিই, আবার সামনে বছর, যদিও এখন সারা বছরই বাঁধাকপিটা পাওয়া যায়। তো বাঁধাকপিটা করছিলাম, আর আমার হাতে বাঁধাকপি খেতে আমার বৌদিরা খুব ভালোবাসে, কেন জানি না কী জাদু আছে আমার হাতে। মাছের মাথা দিয়ে বাঁধাকপি বলুন আর মাছের মাথা দিয়ে ডাল বলুন, আমার বৌদিরা খুব পছন্দ করে। তো ওইটাই করে নিচ্ছিলাম। আর গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম আদা রসুনটা। আদা রসুনটা না আমি পুরো বেটে নিই না, গ্রেট করে নিই। আর মাংস টাংস করলে সেটা আলাদা ব্যাপার, তখন বেটে নিই। শিলনোড়াটা খুব একটা ব্যবহার হয় না, ইদানিং ভাবছি শিলনোড়াটা ব্যবহার করব, কারণ মিক্সি ব্যবহার করে করে মানে অভ্যস্ত হয়ে যাচ্ছি, এটাও ঠিক না। তো এই যে বাঁধাকপি রান্না হচ্ছে, মাছের মুড়ো টুড়ো কষিয়ে নিয়েছি। বাঁধাকপি মাছের মাথা দিয়ে বাঁধাকপি তো আর রেসিপি কিছু বলার নেই, যেরকম সবাই সাধারণ মানে সবাই করে সেরকমই। আমি নামাবার আগে একটু ভাজা মশলা দিয়ে দিই। আর মানে গ্যাসের পাশে ফোন রেখে ভিডিও করতে আমার খুব অসুবিধাই হয়, কারণ যদি হুট করে ফোনটা পড়ে যায় তখন সমস্যা হয়ে যাবে। তো রান্নাবান্না করে রেখে আবার ছেলেকে নিয়ে গিয়েছিলাম, মানে ছেলেকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম। এখন তো ছেলের 1টার সময় ছুটি হয়ে যাচ্ছে।
কারণ ওদের ইলেভেনদের পরীক্ষা চলছে ওদের স্কুলে, তো ওই জন্য ওদের 1টার সময় ছুটি হচ্ছে। আর এত রোদ্দুর উঠেছে না বলার মতো না। এই যে দেখুন আরেকটা লালুকে দেখতে পেলাম, শুয়ে আছে বাড়ির মধ্যে, এক মানে তাদেরই পোষা বেড়াল হয়তো। তো বাড়ি চলে এসেছি, এসে না এত ক্লান্ত লাগছিল, এত গরম লাগছিল, বসেছিলাম। তারপরে স্নান টান করে খেয়ে টেয়ে একটু রেস্ট নিয়ে নেব বলে ঘরে চলে এসেছি। তারপরে বিকেলবেলা রেস্ট নিয়ে আবার ছেলে যাবে পড়তে, ওই জন্য ওকে একটু দুধ গরম করে দিচ্ছি, দুধ জাল দিয়ে ও কর্নফ্লেক্স দিয়ে খেয়ে চলে যাবে, আর আমাদের জন্য একটু চা করে নেব। তো ওই জন্য রান্নাঘরেও চলে এসেছি, ওকে একটু কর্নফ্লেক্স করে দিই। আর এমনি সময় আমার ছেলে না মানে খেতে চায় না, তো মানে দুধটাই খেতেই চায় না ও একদম। দুধটা যে ওর কি, অথচ ওর জন্যই কিন্তু দুধটা নেওয়া আমার, কিন্তু খেতে চায় না কেন মানে বুঝি না আমি। বাচ্চারা সাধারণত আমরাই বড়রাই খেতে চাই না, তো বাচ্চা তো খেতে চাইবেই না। তো এই কর্নফ্লেক্স দিয়ে দিলে বা মাঝে মাঝে ওই কমপ্ল্যান টমপ্ল্যান দিয়ে দিলে খেয়ে নেয়। তো দুধটা গ্যাসে বসিয়েও দিয়েছি, গরম হয়ে গেলে ওকে দিয়ে দেবো। আর এই যে দেখুন লালু মায়ের পাশে চুপ করে বসে আছে লক্ষ্মী ছেলের মতো, এবার শুয়ে পড়বে মায়ের কাছে গিয়ে। ও সন্ধ্যের টাইমটা মায়ের কাছেই শুয়ে থাকে, মাকে ও মানে ভীষণ ভালোবাসে, ভীষণ পছন্দ করে মাকে। তো আর কি বলবো, এই অবধি আজকে। Tata, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।